ভাবছো আলুর পরোটা বানানো খুব কঠিন, ঘরে সেরকম উপকরণ নেই, কী দিয়ে বানাবো, তাহলে তারা সবাই আমার এই সহজ পদ্ধতিতে আলুর পরোটা রেসিপিটা ফলো করতে পারো।
Audio Jungle. Audio Jungle.
তো আলুর পরোটা বানানোর জন্য দেখো আমি এখানে কিছু মিডিয়াম সাইজে 4 থেকে 5টা আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলোকে ভালো করে ধুয়ে উনানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো আমার এখানে উনানে সেদ্ধ করার সুবিধা মনে হয়েছে বলে আমি উনানে সেদ্ধ করে নিচ্ছি। তো তোমরা যাদের বাড়িতে উনান নেই গ্যাসে সেদ্ধ করে না, বেশিরভাগ গ্যাসেই সেদ্ধ করে। তো আমি এখানে মিডিয়াম সাইজে 4-5টা আলু দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, অলরেডি সেদ্ধ হতেও শুরু করে দিয়েছে। তো দেখো এই আলুগুলো সেদ্ধ করে নিই, তারপরে চলো আবার ফিরে আসছি। তো এই দেখো আমার আলুগুলো সেদ্ধ করা অলরেডি হয়ে গেছে এবং আলুগুলোকে আমি ভালো করে ভালো করে খোসাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাড়িয়ে নেব একটু ঠান্ডা জল দিয়ে। তো আমি ঠান্ডা জল দিয়ে দেখো দিয়ে দিয়েছি এবং আলুগুলো ছাড়াতে শুরু করে দিয়েছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো তোমরা চাইলে এর থেকে বেশি আলু নিতে পারো, যার ফ্যামিলিতে যেরকম সদস্য সে সেরকম অনুযায়ী আলুর পরিমাণটা নেবে। তো আমাদের এখানে যেরকম সদস্য তো আমরা সেই অনুযায়ী 4 থেকে 5টা মিডিয়াম সাইজে আলু নিয়েছি। তো চলো এবার আলুগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখতে থাকো, সাথে থেকো।
The world's greatest authority in modern dancing. Perfect.
তো দেখো এখানে আমি আলুর পরোটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 500 মতো রোল ময়দা, আর তার সঙ্গে এখানে দেখো নিয়ে নিয়েছি আরও বিভিন্ন রকমের মশলা। তো এই মশলাগুলো তোমরা ঘরেই থাকবে সাধারণত সবারই। এটা হচ্ছে ম্যাগি মশলা, এই দেখো এটা হচ্ছে চানা মশলা। এগুলো সাধারণত সবারই ঘরে থাকে, কারণ প্রায় ঘরে চানার ম্যাগিটা রেগুলারই হয়ে থাকে। তো তার জন্য এখানে চানা মশলা, ম্যাগি মশলা, এখানে দেখো নিয়ে নিয়েছি এক প্যাকেট মিট মশলা, সবগুলো সানরাইজের ছিল। আর এই দেখো পাশে এখানেও নিয়ে নিয়েছি এক প্যাকেট চিকেন কারি মশলা। তো আমার মশলাগুলো হয়তো পুরোটা লাগবে না, কারণ এখানে এত বড় প্যাকেটের জিনিস পুরোটা লাগবে না, বাট আমি এক প্যাকেট করে নিয়ে নিয়েছি, যতটা লাগবে দেবো, বাকিটা রেখে দেবো। তো এই দেখো এখানে 500 মতো রোল ময়দা, ম্যাগি মশলা, চানা মশলা, চিকেন কারি মশলা আর নিয়ে নিয়েছি মিট মশলা। তো যতটা লাগবে ততটা দেবো, বাকিটা রেখে দেবো। তো এই দেখো আর এখানে মা কাটছে পেঁয়াজ কুচি কুচি করে। মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ হলে 2 থেকে 3টে হয়ে যাবে এবং ছোটো সাইজের পেঁয়াজ হলে 7 থেকে 8টা লাগবে। তো আমাদের পেঁয়াজগুলো যেহেতু ছোটো ছিল তো আমরা 7-8টা মতো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এগুলো মাকে বললাম কুচিয়ে দিতে, মানে লম্বা লম্বা করে। তো পেঁয়াজ যত দেবে জিনিসটা টেস্টি হবে। তো দেখো এখানে আমার আলুগুলো ছাড়ানো হয়ে গেছে এবং মায়ের পেঁয়াজ কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আলুগুলো এবার ভালো করে মেখে নেব। তো এই যে আমার আলু ছাড়ানো কমপ্লিট, মায়ের পেঁয়াজ কাটাও কমপ্লিট। তো পেঁয়াজগুলো কেমন করে কেটেছে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এই যে পেঁয়াজ আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো পেঁয়াজগুলো কেমন করে কেটেছে লম্বা লম্বা করে, কারণ ছোটো ছোটো করে কাটলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। আর মানে এরকম লম্বা লম্বা করে কাটলে পেঁয়াজটা একটু থাকবে। তো এই জন্য দেখো কেমন করে কেটে দিয়েছে, মানে কেটেছি, তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ আর লঙ্কা। তো চলো এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই। তো দেখো গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি গরম করতে, আর গ্যাসটা সবসময় মিডিয়াম ফ্লেমে রাখবে, তাহলে কোনো জিনিস পুড়ে যাবে না। আর এই দেখো কড়াই অলরেডি গরম হয়ে গেছে এবং কড়াই আমি তেলও দিয়ে দিয়েছি, খাঁটি সরিষার তৈল। সর্ষের তেলে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কাটা ভালো করে একসঙ্গে ভেজে নেব। তো পেঁয়াজ আর লঙ্কাটা আগে ভেজে নেবো। তো অলরেডি কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইটা গরম হয়ে গেছে বলে আমি তেলও দিয়ে দিচ্ছি, একটু আগেই দিয়েছি, বেশি গরম করিনি, কারণ পেঁয়াজ ভাজবো তো পেঁয়াজ ভাজতে সেরকম খুব একটা স্বাদ লাগে না। তো এই দেখো আমি এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চলো এই পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেবো, পুরো একটা ব্রাউন কালার আসবে, পুরো লাল লাল করে পেঁয়াজটা, যাতে ও পরোটার সঙ্গে মাখানোর সময় খুব একটা দাঁতে না লাগে, মানে কচকচ না করে পুরো নরম আর লাল লাল করে ব্রাউন কালার করে ভাজবো। দেখো আমি পেঁয়াজটা অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। তো চলো পেঁয়াজটা প্রথমে ভালো করে ভেজে নেওয়া যাক, লাল লাল করে ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নেওয়া যাক। তো দেখো আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, চলো দেখাবো। এবার আমি এই গোটা রসুনটা ছাড়িয়ে দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এবার রসুনটাকে হালকা নেড়ে নেবো। চলো এই গোটা এক কোয়া আমি একটা রসুন নিয়েছি। এবার রসুনের পরিমাণটা যে যেমনভাবে খাবে, কারো যদি অল্প তো অল্প খাবে, আর কেউ যদি বেশি দিতে চাও তো বেশি দেবে। তো দেখো আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা কমপ্লিট হয়েছে, এর মধ্যে রসুনগুলো হালকা করে দিয়ে ভেজে নিলাম। এবার চলো পেঁয়াজগুলোকে একটা জায়গায় তুলে নেওয়া যাক। তো এরপর সবগুলো একসাথে মাখাবো, তো চলো দেখতে থাকো। এই যে দেখো আমি যে মশলাগুলো তোমাদের আগেই দেখিয়েছিলাম, ম্যাশ করা আলুটা ভালো করে আলুটাকে মাখিয়ে নিয়েছি। এবার সব মশলাগুলো অ্যাড করেছি। তো আমি আসার আগেই ভাই মশলাগুলো দিয়ে দিয়েছি। তো তোমাদের মশলাগুলো কী কী মশলা এর মধ্যে অ্যাড করবো তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি। তো এই পরিমাণটা আমি সব কিছু অল্প অল্প করে দিয়েছি, মানে একটা গোটা প্যাকেটে হাফ প্যাকেট সব কিছু অ্যাড করেছি। এবং পরিমাণ মতো নুন, যার যেরকম স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে নেবে। এই দেখো আমার সব মশলাগুলো উপকরণগুলো দেওয়া হয়ে গেছে এর মধ্যে। তো চলো এবার ভালো করে জিনিসটাকে মেখে নেওয়া যাক। সব মশলাগুলো দেওয়া যাচ্ছে, ম্যাশ করা আলু। এই দেখো আমার মশলাগুলো সব লাগেনি, আমি হাফ হাফ করে দিয়েছি। আর সঙ্গে একটু গরম মশলাও অ্যাড করেছি। এই দেখো সঙ্গে একটু ধনে গুঁড়ো অ্যাড করেছি। তো আগে তোমাদের এই যে ধনে গুঁড়ো আর গরম মশলাটা দেখানো হয়নি, তো এই ধনে গুঁড়ো এবং গরম মশলা একটু অ্যাড করেছি ফ্লেভারের জন্য। যত মশলা অ্যাড করবে আলুর পরোটায় অল্প অল্প করে, তত জিনিসটার টেস্ট বেশি হবে। তো আমার ঘরে যত রকমের মশলা ছিল আমি সব মশলাগুলোই এই ম্যাশ করা আলুর মধ্যে সব অ্যাড করেছি। তো চলো সব উপকরণগুলো এর মধ্যে দিলাম। ভাজা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন যেগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার চলো জিনিসটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেওয়া যাক। তো দেখতে থাকো, মেখে নেওয়ার পর আমি আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে।
দেখো এখানে আজ এগুলো মাখছিল হচ্ছে ভাই, সম্পূর্ণ আইডিয়াটাই ভাইয়ের ছিল, কারণ এসব নতুনত্ব আইডিয়া ভাই পারে আর ভাই এসব করতে ভালো পারে। আমি জাস্ট খেতেও খুব মোটামুটি ভালো হয়েছিল, দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। খেতেও দারুণ টেস্ট হয়েছিল। আর এসব উটকো উটকো বুদ্ধি ভাইয়ের মাথাতেই আসে, কেনা কাটা বলো, সব আইডিয়া বলো, সবটাই ভাইয়ের। তো এখানে দেখো জিনিসটাকে কি সুন্দর ম্যাশ করে ভালো করে চেপে ঠেসে ঠেসে মেখে নেবো। যত ভালো মাখা হবে জিনিসটার টেস্ট তত ভালো হবে। আর যে মশলাগুলো আমি দেখালাম, যা যা উপকরণ দেখালাম, সেসব আমাদের ঘরে মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে থেকেই থাকে। তো দেখো আমার ডোটা ভালো করে মাখা হয়ে গেছে, আলু এবং মশলা পেঁয়াজের ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে ময়দাগুলোকে অ্যাড করবো। এরপর রোল ময়দাটা এর মধ্যে অ্যাড করব। তো রোল ময়দাটা আমি আমাদের ফ্যামিলি অনুযায়ী 500 মতো নিয়েছি, তোমাদের যেরকম সদস্য তোমরা সেই অনুযায়ী নেবে। আর আলুর পরোটাতে রোল ময়দা অ্যাড করলে জিনিসটা সফট হয় এবং খেতেও টেস্ট হয়। ঘরের ময়দাতেও করতে পারো, বাট ওটা একটু শক্ত শক্ত হবে, তো তার জন্য আমরা রোল ময়দাটা ইউজ করেছি। তো আলুর পরোটা রোল ময়দা ইউজ করাটাই আমার মনে হয় বেস্ট হবে। তো দেখো ময়দাটা সব দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে ময়দাটাকে আবার আলুর ডোয়ের সঙ্গে ভালো করে দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখতে থাকো। তো দেখো আলুর পরোটা করার জন্য আমার অলরেডি ডোটা রেডি হয়ে গেছে। আলু এবং ময়দার মিশ্রণ সব রকম মশলা দিয়ে মাখানো কমপ্লিট। পরোটা তৈরির জন্য do complete হয়ে গেছে। তো চলো এটাকে আমি এখন আধ ঘন্টা থেকে 40 মিনিট ম্যারিনেট হতে দেবো একটা ঢাকা দিয়ে। এটা এখন আধ ঘন্টা থেকে 40 মিনিট পুরোপুরি ঢাকা অবস্থায় থাকবে, নাড়বও না চাড়বও না, ম্যারিনেট হতে দেবো প্রায় 30 থেকে 40 মিনিট মতো। তার বেশি দিলে আরও ভালো হয়, বাট আমাদের অত টাইম নেই, তাই 30 থেকে 40 মিনিট মতোই দেবো। তো চলো এটা ম্যারিনেট হোক ততক্ষণ, তো 30 থেকে 40 মিনিট পর আবার আমরা ফিরে আসবো। তো এই দেখো আমাদের ম্যারিনেট হয়ে গেছে এবং মা অলরেডি ময়দার ডো তৈরি করে এবার লেচিটা করে নেবে, মানে আলুর পরোটাটা রেডি করে নেবে। পরোটা এবার বেলবে মা। তো আমাদের একটু অসুবিধা হয়ে গেছিলো বন্ধুরা, আমাদের একটু ময়দাটা একটু নরম হয়ে গেছিলো, মানে আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো আর ময়দার পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, তার জন্য একটু নরম নরম হয়ে গেছিলো। তো মায়ের একটু বেলতে অসুবিধাই হয়েছিল। তো তোমরা ওইটা খেয়াল রাখবে যখন আলু আর ময়দার পরিমাণটা দেবে যাতে সমান সমান হয়, মানে জিনিসটা খুব নরম হয়ে গেলে পরোটা বেলতে তখন সমস্যা হবে। তো এখানে আমাদের মা ম্যানেজ করে ফেলেছিল, ময়দার তেল দিয়ে মা একটু ম্যানেজ করে ফেলেছিল, বাট ওইটা তোমরা খেয়াল রাখবে। তো দেখো এবার মা জিনিসটাকে বেলে নিচ্ছে, পরোটা রেডি করছে, এবার বেলে নিচ্ছে পরোটাটাকে। তো চলো দেখতে থাকো, বেলে টেলে নিয়ে আবার ফিরে আসছি। তো মা কেমন করে পরোটা বেলছে দেখো, আমি বেলতে পারি না, আমি মায়েরটা দেখছিলাম, আমাকেও শিখতে হবে। তো চলো দেখতে থাকো।
দেখো এখানে আলুর পরোটা বেলা অলরেডি ডান। তো চলো এবার পরোটাগুলোকে ভালো করে সেকে ভেজে নেওয়া যাক। এই দেখো এখনও সব বেলা কমপ্লিট হয়নি, আরও আছে। তো আমি কয়েকটা বেলে নিয়ে এত অস হয়েছে না বলে চটপট চলে এলাম রান্নাঘরে। এখানে 4-5টা আছে, আরও প্রচুর ডো আছে, মা আস্তে আস্তে রেডি করছে। তো চলো এবার আলুর পরোটাগুলো ভালো করে বেশ সেকে ভেজে নেওয়া যাক। আর এই ভাত যে হচ্ছে পিসি, আমি কিছুই করিনি, আমি জাস্ট ক্যামেরাটা ধরেছি আর সব কিছু মা, পিসি আর ভাই মিলে করেছে। তো চলো এবার তাওয়াটা গরম হওয়া অবধি রেডি হচ্ছে। তো তাওয়াটা অলরেডি গ্যাসে চাপিয়ে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে দেবে, হাই ফ্লেমে দেবে না, বারবার বলছি যাই করবে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে দেবে। তো চলো আমাদের কড়াই মানে তাওয়া অলরেডি ডান। আর এদিকে হচ্ছে আলু চচ্চড়ি, গরমা গরম আলু চচ্চড়ি, তার সাথে আলুর পরোটা, জাস্ট জমে যাবে বন্ধুরা। তো এই দেখো আমাদের তাওয়া অলরেডি গরম হয়ে গেছে আর একটা পরোটা অলরেডি পিসি তেও দিয়েছে। তো চলো এবার পরোটাগুলো ভালো করে সেকে নিয়ে ভেজে নেওয়া যাক। তো আলুর পরোটাগুলো ভালো করে সেকা হয়ে গেছে। এবার দেখো এই তাওয়াতেই পরোটাগুলো ভালো করে তেল দিয়ে ভেজে নেব। তো এটা হচ্ছে স্পিসি স্টাইল। তো দেখো পরোটাগুলো কি সুন্দর ফুলছে, দেখো বন্ধুরা আলুর পরোটাটা জাস্ট দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো আমরা তাওয়াতেই ভেজে নিয়েছি, আর এক্সট্রা কড়াইয়েও ভাজা যাবে বন্ধুরা। তো এখানে দেখো গ্যাসটা একটু হাই ফ্লেমে হয়ে গেছিলো বলে পরোটাটা কীরকম পড়ে যাচ্ছে, তো তার জন্য অবশ্যই মনে রাখবে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো এবার এই দেখো খাঁটি সরিষার তৈল দিয়ে বেশ গরমা গরম আলুর পরোটা রেডি হচ্ছে। তো এবার ভালো করে ভেজে নেব। তো তোমরা চাইলে সাদা তেল দিয়েও পরোটাটা ভাজতে পারো। আমার মনে হয় সর্ষের তেলের থেকে সাদা তেলটা বেস্ট হবে আলুর পরোটা ভাজার জন্য। তো তোমরা প্লিজ বন্ধুরা সাদা তেল ইউজ করবে, আমাদের সাদা তেল ছিল না বলে আমরা সর্ষের তেলেই কাজটা সেরে নিয়েছি। তো তোমরা অবশ্যই খেয়াল রাখবে সাদা তেল আলুর পরোটা বেস্ট হয় ভাজাটা।
তো দেখো আমাদের আলুর পরোটা মোটামুটি প্রথম দুটো পরোটা ভাজা ডান। তো চলো এবার নেক্সট ভাজা হবে। তো এভাবে চলো একে একে ভেজে নেওয়া যাক, তারপরে খাওয়ার সময় আবার তোমাদের রিভিউ দেবো যে আমাদের এই সিম্পলভাবে তৈরি আলুর পরোটাটা কেমন হয়েছে। তো চলো একে একে সব ভেজে নেওয়া যাক, তারপর আবার আসছি খেয়ে টেস্ট করে তোমাদের। দেখো বন্ধুরা, আমাদের গরমা গরম আলুর পরোটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে অলরেডি 3টে পরোটা নিয়ে নিয়েছি। তো চলো এবার খেয়ে দেখা যাক আমাদের এই কাঁচা মাথার বুদ্ধিতে আলুর পরোটা কেমন হয়েছে, আদৌ খাওয়ার উপযোগী হয়েছে কিনা। তো চলো খেয়ে টেস্ট করা যাক। তো আমি তোমাদের উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি পরোটাটা কেমন হয়েছে। তো চলো আমি আর ভাই মিলে খেয়ে দেখবো পরোটাটা কেমন হয়েছে। আর এর সঙ্গে নিয়ে নেব সস আর বেগুন পোড়া আর আলু চচ্চড়ি। আমি আলুটা খাবো না বলে আলু চচ্চড়িটা নেবো না, নাহলে আলু চচ্চড়িও হচ্ছে। তো দেখা যাক কী দিয়ে খাই এখন। তো এই দেখো আমি চলে এসেছি তোমাদের সামনে আলুর পরোটা খেয়ে রিভিউ দিতে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে গরমা গরম আলুর পরোটা এই শীতকালের দিনে। সন্ধেবেলা বেগুন পোড়া সস দিয়ে আর আলুর চচ্চড়ি দিয়ে আলুর পরোটা। যদিও আমি আলুর চচ্চড়িটা নিইনি। আর এই দেখো আমার বন্ধুরা, আমার জ্বরঠটি বেরিয়ে গেছে। বাবার বাসরকের দিন একটু চাটনি খেয়েছিলাম, সেদিন রাত্রিবেলা জ্বরঠটি বেরিয়ে গেছে। তো জ্বরঠটিটা খুব যন্ত্রণা হয় বলে আমি একটু বোরোলিন লাগিয়ে রেখে দিচ্ছি, যদিও দেখতে খুব খারাপ লাগছে। তো প্লিজ তোমরা এটা ইগনোর করো। তো বন্ধুরা, আলুর পরোটাটা জাস্ট অসাধারণ হয়েছিল, খুবই সুন্দর খেতে হয়েছিল। সম্পূর্ণ ঘরোয়া সব রকম ঘরে যা মশলা ছিল সেই দিয়ে কাঁচা মাথার বুদ্ধিতে, মানে ভাই যা যা বলেছিল সেই প্রসেসেই আমরা করেছি। তো ভাইও কিছুটা করেছে, তোমাদেরকে দেখালাম, ও মুখ দেখাতে চায় না ক্যামেরাতে, তাই ওর মুখটা বাদ দিয়ে বাকিটা করেছিলাম। তো বন্ধুরা, আলুর পরোটা রেসিপিটা জাস্ট অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আর বাড়িতে আমাদের প্রসেসে ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে এইভাবে সাপোর্ট করো।